Anowar Ali কি মীরজাফর? Anowar Ali কি গাদ্দার? মোহনবাগান সাপোর্টাররা যে আনোয়ার আলীর ওপর ক্ষুব্ধ এবং তাকে গাদ্দার, মীরজাফর বলছে, সেটা কি সত্য না মিথ্যা? চলো বন্ধুরা, সেটা নিয়ে আলোচনা করি। নমস্কার বন্ধুরা, welcome to Naya sports. বন্ধুরা, আজকে কথা বলবো আনোয়ার আলীর ওপর যে এত আরোপ লাগছে মোহনবাগান সাপোর্টারদের তরফ থেকে, সেটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আনোয়ার আলীর সম্পর্কে বলতে গেলে সর্বপ্রথম বলা উচিত আনোয়ার আলী মোহনবাগানকে কী দিয়েছে আর মোহনবাগান থেকে যে East Bengal এ আনোয়ার আলী যোগ দিল তাতে মোহনবাগানের কতটা ক্ষতি হলো। ক্ষতি একটু হয়েছে, কারণ আনোয়ার আলী যে কোয়ালিটি নিয়ে আসে সেটা অবশ্যই ইন্ডিয়ান ফুটবলে খুবই লিমিটেড বা খুবই সীমিত। কারণ আনোয়ার আলী একজন বিদেশি ডিফেন্ডারের মতো। সর্বপ্রথম কথা, আনোয়ার আলী যে কোনো বড় স্টেজে ভালনারেবল নয়, অর্থাৎ সহজে ভেঙে পড়ে যায় না যে কোনো পজিশনে। আর একজন বল প্লেয়িং ডিফেন্ডার সহজে স্ট্রাইকারদের ভয় পায় না আর এরিয়াল বলে খুবই দক্ষ। তাই আনোয়ার আলী যে গেছে East Bengal এ মোহনবাগান থেকে, সেটাতে অনেকটা ক্ষতি হয়েছে, এটা ঠিক। তাই মোহনবাগানিরা সব আনোয়ার আলীকে নিয়ে একটু ক্ষুব্ধ, তাই ক্ষুব্ধতার মাঝেই তাকে বলছে গাদ্দার, সে মীরজাফর। কিন্তু তাকে মীরজাফর বলার আরও একটা কারণ বেরিয়ে এসেছে। বিশাল কায়েত, মোহনবাগানিদের বাজপাখি, তাকে আনোয়ার আলী ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছিল, এটা সে বলেছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। কিভাবে? বেশ কিছুদিন আগে আনোয়ার আলীর ডিল কমপ্লিট হওয়ার আগে, আনোয়ার আলী East Bengal এ চলে যাচ্ছিল, তার আগে নিতু কুমারের সঙ্গে রঞ্জিত বাজাজের একটা ভার্চুয়াল মিটিং হয়। সেই মিটিংয়ে নিতু কুমার রঞ্জিত বাজাজকে বলেছিল যে আমার মোহনবাগানের বাজ পাখি অর্থাৎ বিশাল কায়েতকে লাগবে। রঞ্জিত বাজাজ সেটার সুযোগ নিয়ে, যেহেতু আনোয়ার আলীর সঙ্গে তার সম্পর্ক ভালো, রঞ্জিত বাজাজের সম্পর্ক আনোয়ার আলীর সঙ্গে খুব ভালো, তাই রঞ্জিত বাজাজ কী করে, আনোয়ার আলীকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি বিশাল কায়েতকে তোমার মতো করে বোঝাও যেন সে East Bengal এ যোগ দেয় এবং বিশাল কায়েতকে কিছু লিউক্রেটিভ অফার দাও যেন সে সহজেই East Bengal এ যোগ দেয়।
Anowar Ali তখন কি করে, নিজের মতো করে বিশাল কায়েতকে সে বোঝানোর চেষ্টা করে যে East Bengal তোমাকে চাইছে, তোমার জন্যে যা কিছু প্রয়োজন সব করবে, যত টাকা প্রয়োজন তোমাকে দেবে। এইভাবে তাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, একে তাকে ভাঙানোর চেষ্টা করে। কিন্তু বিশাল কায়েত যে মোহনবাগানে যথেষ্ট খ্যাতিনাম অর্জন করেছে, গোল্ডেন গ্লাভস জিতছে, গোল্ডেন গ্লাভসের দৌড়ে সবসময় এগিয়ে থাকছে এবং একটা ভালো সমর্থকদের সামনে থাকছে, একটা ভালো টাকা স্যালারি পাচ্ছে, তারপরও কীভাবে যায় সে? তাই কি করে, মোহনবাগানের ম্যানেজমেন্টদের জানিয়ে দেয় যে Anowar Ali তাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, তাকে ভাঙানোর চেষ্টা করছে, তাকে এইভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। তারপর মোহনবাগান ম্যানেজমেন্ট Anowar আলীকে শোকজ করে যে কী জন্যে সে এইরকম বলেছে, এইভাবে বলেছে। তখন Anowar Ali চক্ষু লজ্জায় পড়ে যায়, Anowar Ali চক্ষু লজ্জায় পড়ে যায়। এই ধরনের ইনফ্লুয়েন্স থেকে বোঝা যাচ্ছে যে Anowar Ali ভেতরে ভেতরে এই মোহনবাগান পুরো টিমটাকে ধীরে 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 কী করছিল, ভাঙানোর চেষ্টা করেছিল। প্রথমে বিশাল কায়েতকে, আমার মনে হয় অনিরুদ্ধ থাপা, যে আমরা শুনছিলাম অন্য টিমে যাচ্ছে, সেটার অনেকটাই দায়ী ছিল সেই Anowar Ali। আমার মনে হয় অনিরুদ্ধ থাপাকেও সেইভাবেই ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছিল Anowar Ali। Anowar Ali যে গেছে তাতে মোহনবাগান সাপোর্টারদের একটু দুঃখ লাগলেও গেছে ভালোই হয়েছে, নাহলে ভেতরে ভেতরে Anowar Ali আরও কিছু কিছু প্লেয়ারকে ইনফ্লুয়েন্স করে তাকে ভাঙানোর চেষ্টা করত এবং বেশ ভালোই কাজ করেছে, East Bengal গেছে তো। যাই হোক, মোহনবাগানিরা যে বলছে Anowar Ali গাদ্দার, Anowar Ali মীরজাফর, তার অনেকাংশই এর প্রমাণ পাওয়া যায়। কিন্তু Anowar আলীর প্রসপেক্টিভ থেকে যদি দেখা যায় তাহলে বোঝাই যাচ্ছে যে Anowar Ali টাকার জন্য গেছে, যেটা খুবই ভালো, কারণ Anowar আলীর সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, আর এর রিস্কের ওপর খেলছে, তো যত টাকা আয় করতে পারে সেটা সুবিধা। যাই হোক, আশা করব Anowar Ali ভালো খেলবে East Bengal এবং জমজমাট সামনে ডার্বি ম্যাচ দেখা যাবে। আজ এই পর্যন্তই।